আসসালামু আলাইকুম।
একবার মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য একটি বনের রাস্তা ধরে তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন।
পরকালীন সুখই আসল সুখ, সবাই মনে রাখবেন। সবাইকে আমাদের চ্যানেল থেকে স্বাগতম। বহুকাল আগের কথা, একদিন এক ব্যক্তি হযরত খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন।
পথিমধ্যে তিনি দেখতে পেলেন একটি হরিণ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী ভাবলেন, হরিণটি হয়তো আমাকে দেখেনি, তাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
সালাম মোসাফার পর বলল, হয়তো দীর্ঘদিন যাবৎ আপনাকে তালাশ করছি।
এই কারণে তিনি হরিণটিকে তাড়িয়ে দিয়ে তিনি সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলেন।
আপনার সাথে সাক্ষাতে জীবনে একটি বিরাট স্বপ্ন।
হজরত মুসা আলাইহিস সালামের তাড়ানো সত্ত্বেও হরিণটি রাস্তা ছাড়ল না।
আমার সৌভাগ্য যে আজ আপনার সেই স্বপ্ন বা সাধ্য পূরণ হলো।
এতে তিনি কিছুটা বিরক্ত বোধ করলেন।
মহান আল্লাহর দরবারে সেজন্যই জানাই লাখো কোটি শুকর।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হরিণের জবান খুলে দিলেন।
এত বড় আকাঙ্ক্ষা, আচ্ছা বলো দেখি, কেন জঙ্গলে তোমার মনে এত বড় সাধ?
হরিণটি হজরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি কেন আমাকে তাড়িয়ে দিচ্ছেন?
একটা দোয়া প্রার্থনা, হে একটা দোয়া প্রার্থনার জন্যই মাসের পর বছর পর বছর আপনার সাক্ষাৎ কামনা করেছি।
আমি কি দোষ করলাম? আমি তো আপনার কাছে একটি অভিযোগ নিয়ে এসেছি। আল্লাহ নবী বললেন, বলো হে হরিণ, কি অভিযোগ তোমার?
এছাড়া কি অন্য কোনো উদ্দেশ্য নেই তোমার?
হরিণটি বলল, হে আল্লাহর নবী, আজ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না।
জিন না হুজুর, আমার আর কোনো উদ্দেশ্য নেই। এটাই আমার একমাত্র উদ্দেশ্য যে আপনার সাথে সাক্ষাৎ হলে আমাকে দিয়ে আল্লাহর দরবারে একটি দোয়া করাবো, আর আপনি ধারা দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার ব্যাপারও আমি নিশ্চিত।
বৃষ্টির অভাবে বনের গাছপালা শুকিয়ে পাতা ঝরে পড়েছে, নতুন ঘাস জন্মাচ্ছে না, বনের পশু পাখি ক্ষুধায় মৃত্যুর সন্নিকটে চলে এসেছে, মায়ের স্তনে দুগ্ধ শুকিয়ে গেছে, বাচ্চারা দুধের অভাবে হাহাকার করছে।
সেজন্যই আপনি আপনাকে খুঁজেছি।
আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন।
তা আমাকে দিয়ে কি দোয়া করতে চাও শুনি? আমি যেন নিশ্চিন্তে নির্ভয়ভাবে জীবনযাপন করতে পারি, এ দোয়াটি আমি আপনার কাছে কামনা করি।
দয়া করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জেনে নেবেন কবে তিনি রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। হজরত মুসা আলাইহিস সালাম হরিণের আর্জি আল্লাহর কাছে পেশ করার ওয়াদা করে সামনে চললেন।
আপনি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। দোয়া করে তিনি দিন তিনি আমাকে পেরেশানি মুক্ত ও ভাবনাহীন সুখময় জীবন দান করুন।
তুর পাহাড়ে গিয়ে তিনি আল্লাহর সাথে দীর্ঘক্ষণ কথা বললেন। এক পর্যায়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার সাথে কথা বলতে আসার সময় পথিমধ্যে একটি হরিণের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল।
লোকটার কথা শুনে হযরত খিজির আলাইহিসসালাম ক্ষণিক ভাবলেন, তারপর বললেন, এভাবে দোয়া নয়, বরং তোমার দৃষ্টিতে যাকে সুখী মনে হয় তুমি যেন তার মতোই হতে পারো।
হরিণ আর্জি করে বলল, আজ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির অভাবে বনের গাছপালা শুকিয়ে পাতা ঝরে পড়েছে, নতুন ঘাস জন্মাচ্ছে না, বনের পশু পাখি ক্ষুধায় মৃত্যুর সন্নিকটে চলে এসেছে, মায়ের স্তনে দুগ্ধ শুকিয়ে গেছে, বাচ্চারা দুধের অভাবে হাহাকার করছে।
আমার দ্বারা সেই দোয়া করিও না। ঠিক আছে হুজুর, আমি তাই করব। এ বলে সে সুখী মানুষ খুঁজতে চলে গেল। দিন যায় রাত আসে, আবার রাত গড়িয়ে দিন, এভাবে বহুদিন অতিবাহিত হয়, কিন্তু সুখী মানুষ যে খুঁজে পায় না। যাকে সুখী বলে মনে হয় তার কাছে যায় জিজ্ঞাসা করলে, ভাই আপনি কি সুখী?
হে রহমান, কবে আপনি আপনার রহমতের বৃষ্টি বর্ষণ করে পশু পাখিদের কষ্ট দূর করবেন?
জবাবে সে বলল, না ভাই, আমি সুখী নই।
এটা জানতে চেয়েছিল হরিণ।
এভাবে গত হলো আরও কিছুদিন।
হজরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, একশত বছর পর বৃষ্টি হবে, তার আগে নয়।
সুখী মানুষের খোঁজে একদিন মনোরম শহরে হাঁটাহাঁটি করছিল লোকটি। হঠাৎ সে জুয়েলারি দোকানে এক মালিকের আবিষ্কার করলো।
হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে রহমান, তবে তো সকল পশু পাখি মৃত্যুবরণ করবে, দুনিয়ায় কোনো জীবের অস্তিত্ব থাকবে না।
তাকে দেখে তার মনটা আনন্দে ভরে উঠল, সেই সাথে মনের সাথে ধীর বিশ্বাস জন্মালো, এই লোকটি হলো দুনিয়ার সবচেয়ে বড় সুখী মানুষ।
আল্লাহ বললেন, হে মুসা, এটি আমার ফয়সালা।
ও এমন সুন্দর চেহারা, এত ভালো স্বাস্থ্য আর এমন হাসি মুখ জীবনে যে কখনো দেখিনি।
এটা শুনে হজরত মুসা আলাইহিস সালাম আর কিছুই বললেন না। তিনি মর্মাহতভাবে ফিরে আসতে লাগলেন আর মনে মনে দোয়া করতে লাগলেন যেন হরিণের সাথে তার সাক্ষাৎ না হয়।
লোকটির ওপর চোখ পড়তেই তার মনে হলো ধন সম্পদ, প্রবাদ, প্রতিপত্তি, রূপসী স্ত্রী আর আরাম আয়েশের সব বস্তুই তার আছে।
কিন্তু হরিণ ঠিকই মুসা আলাইহিস সালামের সামনে এসে হাজির। মুসা আলাইহিস সালাম কিছুই বলছেন না।
কোনোদিন যে অভাব পড়েনি, সে সম্মুখীন হয়নি বিপদ মুসিবতের, কখনো বরদাস্ত করেনি দুঃখ যন্ত্রণা অসীম কষ্ট।
হরিণটি বলল, হে আল্লাহর নবী, কি ব্যাপার, আপনার মুখ বেজার কেন? দয়া করে বলুন, আমার আর্জি কি আল্লাহর কাছে পেশ করেছিলেন?
সুতরাং সে সুখী, সুখময় জীবনও তার লাভ হয়েছে।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে হরিণ, আমি তোমার জন্য ভালো কোনো সংবাদ নিয়ে আসতে পারিনি।
একটা নিঃসন্দেহ বলা যায়। একজন মনের মতো সুখী মানুষ পেয়ে লোকটির খুশি কে দেখে কে সে তার সিদ্ধান্ত নিল, আমাকে এই লোকটির মতোই হতে হবে।
হরিণ বলল, ভালো বা মন্দ যাই হোক, আল্লাহ কি বলেছে আপনি শুধু আমাকে এতটুকুই বলুন।
তার মতো হতে পারলেই আমার জীবন আমার জীবন সুখে শান্তিতে আরাম আয়েশ কান্নায় কান্নায় ভরে উঠবে।
হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন একশত বছর পর বৃষ্টি হবে, তার আগে নয়।
জীবনে সুখ বলতে আর কিছুই থাকবে না, দুঃখ বলে আর কিছুই থাকবে না, না থাকবে ব্যথা বেদনা বা পেরেশানি বলতে কিছুই না।
এই সংবাদ শুনে হরিণ বলল, আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং তিনি বললেন, হরিণ, একশত বছর পর বৃষ্টি হবে, এটা কি আলহামদুলিল্লাহ বলার মতো সংবাদ?
সুখী মানুষের খোঁজ পেয়ে লোকটি খিজির আলাইহিসসালামের কাছে উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর ভাবল, দোয়া করানোর পূর্বে জুয়েলারি দোকানের মালিক থেকে জেনে নেওয়া দরকার সে আসলেই সে সুখী কিনা, কারণ এমনও হতে পারে ভিতর ভেতর তার কোনো দুঃখ আছে যে বাহ্যিকভাবে আমার দৃষ্টিগোচর হচ্ছে না।
যদি এটাই হয় তাহলে পৃথিবীতে কি কোনো জীবের অস্তিত্ব থাকবে? এটা তো অত্যন্ত চিন্তার বিষয়। হরিণটি বলল, হে আল্লাহর নবী, সৃষ্টি জগতের প্রতি আপনার যা দয়া তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি দয়া আল্লাহ রাব্বুল আলামিনের।
খোদা না করুক যদি তাই হয় তবে তো ওই দুঃখের সম্মুখীন আমাকেও হতে হবে।
সেই দয়ালু আল্লাহ যদি একশত বছর পর বৃষ্টি বর্ষণ করা তার সৃষ্টি জগতের জন্য শ্রেয় মনে করেন, তবে তার সেই সিদ্ধান্তে আমি সন্তুষ্ট।
অথচ আমি কখনো চাই না যে গোপনে তার কোনো দুঃখ থাকবে, আর দোয়া করানোর ফলে সেই দুঃখ আমার মধ্যে এসে যাবে।
আমি ভালো করে জানি আল্লাহ যা করেন সৃষ্টির মঙ্গলের জন্যই করেন। এই বলে বনের হরিণ বনে চলে গেল।
এমন হলে তো এতদিন সব পরিশ্রম পশু হয়ে যাবে।
আর হজরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা করলেন।
একথা ভাবে লোকটি জুয়েলারি দোকানের মালিকের সাথে দেখা করলো।
কিন্তু আল্লাহর কি মহিমা, হজরত মুসা আলাইহিস সালাম তার ঘরে পৌঁছানোর পূর্বেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আসলো এবং কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে রহমতের বৃষ্টি বর্ষিত হতে লাগলো।
সালাম মোসাফার পর বলল, দেখুন, আপনি আপনার মতো নিশ্চিন্ত ভাবনাহীন জীবন লাভ করার জন্য হযরত খিজির আলাইহিসসালামকে দিয়ে দোয়া করাতে চাই। আমার দৃষ্টিতে আপনার মতো সুখী মানুষ জগৎ আর কেউ নেই।
সুবহানাল্লাহ। হজরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, হে মাবুদ, আপনার মহিমা কথা বড় আমাকে বললেন একশত বছরের পূর্বে বৃষ্টি হবে না, সেখানে একদিনও অতিবাহিত হতে পারল না।
কি বলেন, কথাটা ঠিক না? মালিক এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আর বলবেন না ভাই, আমার সবই ঠিক আছে, তবে মনের মধ্যে এমন দুঃখ গোপন করে রেখেছি যা ব্যক্ত করার মতো নয়।
আমি মুসা ঘরে পর্যন্ত পৌঁছাতে পারলাম না, তার পূর্বেই আপনি বৃষ্টি দান করলেন, এর কারণ কি মাবুদ?
দোয়া করি মহান পরওয়ারদিগার যেন আমার কোনো শত্রুকে এমন দুঃখ না দেয়, এমন কষ্ট না ফেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তো আমার ফয়সালা শুনে নাখোশ হয়ে গিয়েছিলে, কিন্তু বনের হরিণ আমার ফয়সালা শুনে রাজি হয়ে যখন আলহামদুলিল্লাহ বলল, তখন আমার রহমতের দরিয়ায় ঝাঁক মেরে উঠল।
তার একথা শুনে আগন্ত লোকটি যেন আকাশের থেকে পড়লেন। কিছুক্ষণ তার মুখ দেখে কোনো কথা উচ্চারিত হল না। মাথা নিচু করে ভাবনায় অথচ সাগরে হারিয়ে গেলেন তিনি।
আমি খুশি হয়ে গেলাম এবং যে বৃষ্টি একশত বছর পর হওয়ার কথা ছিল তা একশত বছর পূর্বেই দান করলাম।
খানিক পর মাথা উঠিয়ে বিস্ময়কর কণ্ঠে বললেন, আপনার গোপন দুঃখটির কথা জানতে পারি কি? না, এ দুঃখের কথা আমি কারো কাছে বলবো না, কারণ কারণ উহা এই সময় এমন দুঃখ যা কেবল সহ করা যেতে হয়, অন্যর কাছে বলা যায় না।
হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে সিজদায় কান্না করে বলতে লাগলেন, হে রহমানির রহিম, বনের হরিণ আপনার মহিমা বুঝল, কিন্তু আমি মুসা বুঝলাম না।
দেখুন, আজ বহুদিন যাবতীয় সুখী মানুষের খোঁজে পথে প্রান্তে ঘুরে বেড়াচ্ছি আমি।
হে মাবুদ, এই অধমকে আপনি ক্ষমা করুন আর আপনার শুকরগুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন।
কত গ্রাম, কত শহর আর কত জনপদে যে আমি এই এটাই মাত্র উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি, তার কোনো হিসাব নেই, নেই আমার কষ্টের কোনো সীমা পরিসীমা।
বনি ইসরায়েলের যুগে একজন খুবই বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। একদিন কিছু লোক তাকে এসে সংবাদ দিলেন, হে আল্লাহর ওলি, আপনি এখানে বসে আছেন, অথচ আপনার এলাকায় লোকজন আল্লাহর সাথে শিরক করে ধ্বংস হয়ে যাচ্ছে।
কিন্তু এত সফর আর এত কষ্টের পরও আমি কোনো সুখী মানুষের খোঁজ পাইনি। অবশেষে আমি যখন সুখী মানুষ পাওয়ার ব্যাপারে নিরাশ হয়ে পড়েছিলাম, ঠিক তখনই আপনার দেখে আমার আশায় আলো নতুন করে জ্বলে উঠছিল।
বুজুর্গ ব্যক্তি সংবাদ শুনে বললেন, কি বলছো তোমরা? আমার এলাকায় এমনভাবে লোকজন আল্লাহর সাথে শিরক করছে, কিভাবে আল্লাহর সাথে শিরক করছে জলদি করে বলো আমাকে।
শুধু তাই নয়, আপনার হাসি মুখ, সুন্দর মুখে দেখে আপনার আমি সত্যিকারই সুখী মানুষ হিসাবে এককিনও করে নিয়েছিলাম।
লোকজন বলল, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পরিবর্তে একটি গাছের পূজা শুরু করে দিয়েছে।
কিন্তু আপনিও যখন বললেন আমি সুখী নয়, আপনি সুখী নন, আপনার এক গোপন দুঃখ আছে, তখন আপনার এই গোপন দুঃখটির কথা না জানা পর্যন্ত আমার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো না।
এই কথা শুনে বুজুর্গ ব্যক্তি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি একটি কুঠার হাতে নিলেন আর বললেন, এই কুঠার দিয়ে আমি সেই গাছটিকে কেটে টুকরো টুকরো করে দিব, যাতে করে মানুষ আল্লাহর সাথে শিরক করতে না পারে।
মেহেরবানি করে আমার কাছে সব কিছু খুলে বলুন।
এরপর তিনি কুঠার হাতে গাছটিকে কাটার জন্য অত্যন্ত রাগান্বিত হয়ে সেই গাছটির দিকে ধেয়ে যেতে লাগলেন।
বড়ই মিন বড়ই বিন বিতরা কণ্ঠে কথাগুলো বলে শেষ করল লোকটি। দোকান মালিক সিদ্ধান্ত নিল তাই এই দুঃখের কথা কারো কাছে বলবো না।
পথিমধ্যে তার সাথে শয়তানের সাক্ষাৎ হলো।
কিন্তু লোকটির বিনয়মিশ্রিত আবেদন তিনি তার সিদ্ধান্ত অটল করতে পারলেন না।
শয়তান তাকে বলল, হে দরবেশ, কোথায় যাচ্ছেন আপনি? সেই দরবেশ ব্যক্তি বললেন, আমি শুনলাম আমার এলাকায় লোকজন আল্লাহর আলামিনের পরিবর্তে গাছের পূজা শুরু করে দিয়েছে।
তাই বলতে লাগলেন, আমার স্ত্রী ছিল সুন্দরী, রূপসী, পরিচ্ছন্ন হৃদয় মেয়ে। সে ছিল রূপের বাণী রাজপন্থী।
আমি থাকতে আমার এলাকায় আল্লাহর সাথে শিরক হবে, আমি এটা কিভাবে সহ্য করব?
তার উজ্জ্বল রূপ জ্যোতি বিকিরণ চারিদিকে।
তাই এই কুঠার হাতে নিয়েছি।
কোনো স্থানে উপবেশন করলে মনে হতো সেখানে যেন রূপের বৃষ্টি বর্ষিত হচ্ছে।
এই কুঠার দিয়ে সেই গাছটিকে কেটে টুকরো টুকরো করে ফেলবো। শয়তান বলল, কিন্তু দরবেশ বাবা, আমি তো আপনাকে সেখানে যেতে দিব না।
তার ডাগর চোখের চাহনি নিমিষে দর্শকের মন্ত্রমুগ্ধ ন্যায় বিস্মিত করে ফেলত।
দরবেশ বলল, কে তুমি? শয়তান বলল, আমি হলাম ইবলিশ।
তার চেহারা এমন জাদুময় ও তীব্র আকর্ষণ ছিল যে অপলক আঁখি মেলে কেবল চেয়ে থাকতে ইচ্ছা হতো।
আমি চাই লোকজন আল্লাহর সাথে শিরক করুক। তখন দরবেশ বলল, তাহলে তুমি পারলে আমাকে ঠেকাও। এরপরে দরবেশ এবং শয়তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল।
কোনো পুরুষ তার স্ত্রীকে যত ভালোবাসতে পারে, আমি তা আমার স্ত্রীকে তার চেয়েও বেশি ভালোবাসতাম।
অনেকক্ষণ ধরে যুদ্ধ করার পরে দরবেশ শয়তানকে পরাস্ত করে দিল।
আর ভালোবাসা আমি একেবারে মত্ত হয়ে পড়েছিলাম।
শয়তান পরাস্ত হয়ে দরবেশকে বলল, হে আল্লাহর ওলি, হে বুজুর্গ, আপনার ইমানি শক্তির কাছে আমি কিছুই নয়।
তাকে ছাড়া আমি কিছুই বুঝতাম না। শয়নে স্বপনে কেবল তারই ধ্যান করতাম। তার উজ্জ্বলতা, তার প্রাণ চঞ্চলতা, তার মায়াময় চেহারা সর্বদাই আমার হৃদয় আয়নায় উচ্ছরিত হয়ে থাকে।
তবে আপনার সঙ্গে আমি একটি চুক্তি করতে চাই। যদি আপনি গাছটি না কাটেন তাহলে আমি প্রতিদিন আপনার বাড়িতে দুটি করে স্বর্ণমুদ্রা দিয়ে আসব।
একদিন আমি আমার স্ত্রীর ভীষণ অসুখ হলো।
দরবেশ অত্যন্ত অভাবী লোক ছিল।
অসুখটা এতই মারাত্মক ছিল যে আমার একদিন হয়ে গেল সে আমায় বেশি দিন বাঁচবে না, অচিরেই দুনিয়া থেকে বিদায় নেবে।
যখন সে শয়তানের পক্ষ থেকে এই প্রস্তাব পেল তখন সে ভাবতে লাগলো, প্রতিদিন যদি দুটি করে স্বর্ণমুদ্রা পাওয়া যায় তাহলে তো আমার অভাব দূর হয়ে যাবে।
তাই আমি তার শয্যার পাশে বসে ছোট্ট বালকের মতো ফু ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলাম।
তাই দরবেশ শয়তানের প্রস্তাবে রাজি হয়ে গেল এবং সে গাছটিকে না কেটে বাড়িতে ফিরে গেল।
আমার কান্না দেখে স্ত্রী আমাকে সান্ত্বনা দিল, বলল, খামাখা কেঁদো না, মন খারাপ করবে না।
দীর্ঘদিন যাবৎ শয়তান তার বাড়ির দরজায় প্রতিদিন সকালে দুটি করে স্বর্ণমুদ্রা রেখে আসতে লাগলো।
আমার মৃত্যুর পর আমার চাইতে সুন্দরী কোনো নারীকে বিয়ে করে নিয়ে নেবেন, দেখবেন সে আপনার আমার চেয়ে বেশি ভালোবাসবে, আদর সোহাগ করবে, তখন আর আপনার মনে কোনো দুঃখ থাকবে না।
হঠাৎ দরবেশ একদিন দেখলো তার বাড়ির সামনে কোনো স্বর্ণমুদ্রা নেই। সেটা দেখে দরবেশ অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। সে ভাবল, হায় রে শয়তান, তুই আমার সাথে ধোঁকাবাজি করলি।
আমি বললাম, অসম্ভব, কোনোদিনও তা হতে পারে না।
তোর কথা মতো আমি গাছটি কাটলাম না, মানুষকে শিরক করতে দিলাম, কিন্তু এখন তুই আমাকে স্বর্ণমুদ্রা দিচ্ছিস না, দাঁড়া দেখাচ্ছি মজা।
তুমি ব্যতীত কোনো কোনো মেয়েকে আমি কল্পনায় আনতে পারি না। আমার কথা শুনে স্ত্রী কিছুটা সঙ্গে স্বরে বলল, হয়েছে হয়েছে, আর বলতে হবে না।
এই বলে দরবেশ আবার কুঠার হাতে নিল এবং সে গাছটিকে কাটার জন্য রাগান্বিত হয়ে সেই স্থানের দিকে ধেয়ে যেতে লাগলো।
এসব কথা পুরুষের মুখে দিয়ে বলি মাত্র, এসবের কোনো কার্যকারিতা আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতে থাকবে না।
পথিমধ্যে আবার শয়তান হাজির।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
শয়তান বলল, দরবেশ বাবা, যাচ্ছেন কোথায়?
সব ব্যাপারে বিশ্বাস করলে অনন্ত এ ব্যাপারে আপনার বিশ্বাস করতে পারছি না।
দরবেশ বলল, শয়তান, তুই আমার সঙ্গে ধোঁকাবাজি করেছিস।
আমার মৃত্যুর পর আপনি আর কোনো মেয়েকে বিয়ে না করে একা একাই জীবন কাটিয়ে দিবেন।
আমার সঙ্গে ওয়াদা করেছিলিস যে প্রতিদিন আমাকে দুটি করে স্বর্ণমুদ্রা দিবি, কিন্তু আজকে তো তুই আমাকে স্বর্ণমুদ্রা দিলি না।
তুমি এমন করে বলতে পারলে? হ্যাঁ, পারলাম বটে। আমি যা বললাম ঠিকই বললাম।
আমি আবার যাচ্ছি।
সেই গাছটিকে কাটার জন্য।
এবার আমার চিন্তায় পড়ে গেলাম কি করে তাকে বিশ্বাস করাই।
শয়তান বলল, কিন্তু দরবেশ বাবা, আমি তো আপনাকে সেখানে যেতে দিব না এবং গাছটিকেও কাটতে দিব না।
মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অল্প সময় পরে হয়তো দুনিয়া থেকে বিদায় নেবে সে, কিন্তু এর আগেই তাকে কোনো উপায় বিশ্বাস করাতে হবে।
দরবেশ বলল, পারলে আমাকে ঠেকিয়ে দেখাও। এরপর শয়তান এবং দরবেশের মাঝে আবার শুরু হয়ে গেল ভীষণ লড়াই।
হঠাৎ আমার মাথায় একটি বুদ্ধি এলো। ভাবলাম, আমি যদি আমার বিশেষ অঙ্গটি কেটে তাকে দেখাতে পারি তবে তো তার বিশ্বাস না করে পারবে না।
অনেকক্ষণ লড়াই করার পরে এবার শয়তান দরবেশকে হারিয়ে দিল। দরবেশ অত্যন্ত আশ্চর্য হয়ে গেল।
যদিও এটি বাস্তবায়ন করা খুবই কষ্টের ব্যাপার, তবুও তাকে বিশ্বাস করানোর জন্য এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না।
তখন দরবেশ শয়তানকে বলল, কিরে শয়তান, ইতিপূর্বে তো আমি তোকে হারিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন তোর মাঝে এমন কি শক্তি চলে আসলো যে তুই আমাকে হারিয়ে দিলি?
তাই যেমন ভাবনা তেমন কাজ। আমি ক্ষণিক্ষণের মধ্যে আমার চিন্তা বাস্তবায়ন ঘটালাম।
শয়তান বলল, হে দরবেশ বাবা, আমার মাঝে শক্তির কোনো পরিবর্তন হয়নি, বরং শক্তির পরিবর্তন ঘটেছে আপনার মাঝে।
তারপর সেই অঙ্গটি তার সামনে রেখে দিল, বললাম, দেখো, ভালো করে তাকিয়ে দেখো কি কাণ্ড ঘটিয়েছি আমি।
প্রথমবার যখন আপনি গাছটিকে কাটতে যাচ্ছিলেন তখন আপনার মাঝে ছিল ইমানের শক্তি।
এবার তো বিশ্বাস না হয় পারবে না যে তোমার অবর্তমান আমার আর কোনো নারীর প্রয়োজন নেই।
আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এবং এই কাজটি করার জন্য যাচ্ছিলেন, কিন্তু দ্বিতীয়বার যখন আপনি গাছটি কাটতে যাচ্ছেন তখন আপনার মাঝে আর সেই ইমানের শক্তি নেই।
এবার সে বিশ্বাস করলো, বলল, হ্যাঁ, এখন আমি আপনার কথা পূর্ণ বিশ্বাস করতে পারছি। কিন্তু খোদার কি কুদরত, এই ঘটনার কয়েকদিন মধ্যে আমার স্ত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল।
আপনি যাচ্ছেন স্বর্ণমুদ্রা না পাওয়ার কারণে রাগান্বিত হয়ে।
তার রূপ যৌবন পুনরায় ফিরে এলো। সেই সৌন্দর্য আর যৌবন সে হৃদয় কারা চাহিনি, সবাই আছে তার, কিন্তু আমার কিছুই নেই।
আমি অর্থ দিয়ে আপনার ইমানকে ক্রয় করেছি, এরপর আপনার ইমানকে দুর্বল করেছি।
ধীরে ধীরে আমি অবৈধ পথে পা বাড়ালে।
যখন আপনার ইমান দুর্বল হয়ে গেছে আপনাকে স্বর্ণমুদ্রা দেওয়া বন্ধ করে দিয়েছি।
এখন আমার চাকর বাকরের সাথে জৈবিক চাহিদা পূর্ণ করো, কিন্তু অক্ষমতার কারণে আমি তাকে শক্ত করে কিছুই বলতে পারি না।
এখন আপনার মাঝে পূর্বের মতো ইমানি বল নেই, এ কারণে আপনি আমার কাছে পরাস্ত হয়েছেন।
ভাই, এবার আপনি বলুন, সুঠাম দেহের অধিকারী কোনো পুরুষের স্ত্রী যদি অপর কোনো পুরুষের সাথে আপন চাহিদা পূর্ণ করে, তাও আবার অধীনস্থ চাকর নৌকের সাথে, তাহলে ওই পুরুষটি মানসিক অবস্থায় কেমন হতে পারে?
দরবেশ তখন বলল, হায় রে শয়তান, কিছু অর্থের মাধ্যমে তুই আমার ইমানকে ধ্বংস করে দিলি। প্রিয় দর্শক, এই কাহিনী থেকে আমাদের শিক্ষার বিষয় হলো, প্রতিটি কাজ আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি ও সন্তুষ্টি অর্জনের জন্য করব, দুনিয়া পাওয়ার জন্য নয়।
সুতরাং বুঝতেই পারছেন আমি এখন কি পরিমাণ শান্তিতে আছি, কত সুখ আমার জীবন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
এই ঘটনা শুনে লোকটি চলে গেল। অতঃপর ঘটনাক্রমে একদিন হযরত খিজির আলাইহিস সালামের সাথে লোকটির দেখা হলো।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর কমেন্ট করে জানাবেন।
হযরত খিজির আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি তো আর দোয়া জন্য এলে না।
আপনাদের সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লোকটি আজর করলো, হুজুর, আমি বুঝতে পেরেছি এই দুনিয়ায় কেউ নিশ্চিন্ত জীবনে অধিকারী হতে পারে না।
প্রিয় দর্শক, আবার পরবর্তীতে এই কাহিনী থেকে আমাদের শিক্ষার বিষয় হলো, প্রতিটি কাজ আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি ও সন্তুষ্টি অর্জনের জন্য করব, দুনিয়া পাওয়ার জন্য নয়।
সুতরাং এখন আমি আর আপনার দিনে দুনিয়ায় সুখের জন্য দোয়া করতে চাই না, আপনি বরং আমার পরকালের জন্য দোয়া করুন, যেন পরকাল আল্লাহ আমাকে সুখ শান্তি রাখেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
হযরত খিজির আলাইহিস সালাম তার জন্য পরকালীন শান্তির দোয়া করে দিলেন। প্রিয় পাঠক পাঠিকা, আসলে দুনিয়াটা এমন, এখানে কেউ সর্বখানিক সুখ শান্তি থাকতে পারে না, সবসময় আরাম আয়েশ থাকতে পারে না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যত বেশি চেষ্টা সাধনাই করা হোক না কেন, দুনিয়ার জীবনে এমন একটি এমনটি হওয়া কোনো সম্ভব নাই।
প্রিয় দর্শক, আবার পরবর্তীতে এই কাহিনী থেকে আমাদের শিক্ষার বিষয় হলো, প্রতিটি কাজ আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি ও সন্তুষ্টি অর্জনের জন্য করব, দুনিয়া পাওয়ার জন্য নয়।
সর্বক্ষণিক সুখ সে পরকালের বেহেশতের মধ্যেই হবে। তাই আসুন, দুনিয়ার আরাম আয়েশের জন্য বেশি ফিকির না করে আখিরাতের আরাম আয়েশের ফিকির করি।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
যথোপযুক্ত চেষ্টা করি, বেহেশত লাভের চেষ্টা করি, মহান আল্লাহ তাআলার আদেশ নির্দেশ পালন করি, তাকে রাজি খুশি করার জন্য, তবে আমাদের জীবন সার্থক হবে, সফল হবে, আমাদের লাভ করতে পারবো চিরসুখের জায়গা জান্নাত।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আল্লাহর পাক তৌফিক দান করুন, আমিন।